হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাচ্ছি বাঁধাকপির ছেঁচকি। কীভাবে বাঁধাকপির ছেঁচকি বানাতে হয় দেখে নিন। প্রথমে বাঁধাকপি কেটে ধুয়ে নিয়েছি। এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, কেটে নিয়েছি ধনিয়া পাতা। এবার আমি বাঁধাকপিটা সেদ্ধ করতে দেব। তার জন্য প্রেশার কুকারের মধ্যে বাঁধাকপি নিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন আর সামান্য পরিমাণ জল। প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিচ্ছি, দিয়ে এবার সেদ্ধ করে নিচ্ছি। আর একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে এলে আলুগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে নুন। দিয়ে আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। একটি কড়াইয়ের মধ্যে আবারও আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা করে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করছি আদা রসুন পেস্ট। সবগুলো আমি এভাবেই নাড়তে থাকবো। দিয়ে দেব টমেটো কুচি, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। নুনটা দিলে ভালোভাবে টমেটোটা গলে যাবে, তাই আমি নুনটা ব্যবহার করলাম। আপনারা অবশ্যই নুনটা দেবেন। এভাবে কিছুক্ষণ এটাকে নাড়তে থাকতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো আর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন।
আর অল্প পরিমাণে চিনি। চিনিটা স্বাদটা আনার জন্য ব্যবহার করলাম। দিয়ে মশলার সাথে আলুগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি সেদ্ধ করে রাখা বাঁধাকপি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলো ভালোভাবে কষাতে থাকবো। কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি কিছুক্ষণ এটা রান্না হতে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে জলটা প্রায় মরেই গেছে। এবার ওপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিলে রেডি হয়ে যাবে আমাদের বাঁধাকপি আলুর ছেঁচকি। এভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, অনেক ভালো হবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।